প্রিয় দর্শক, আপনি যদি ইসলামিক ব্যাংক থেকে হোম বা বাড়ি তৈরি করার জন্য লোন নিতে চান, তাহলে চলুন দেখানো যাক আপনাকে কী কী প্রসেসে এগোতে হবে। সম্পূর্ণ শরিয়া মোতাবেক পরিচালিত এবং ব্যাংকিং ব্যবস্থায় আপনি যদি ইসলামী ব্যাংক লোন সুবিধা গ্রহণ করতে চান, তাহলে আপনার সেক্ষেত্রে বেশ কিছু যোগ্যতা থাকতে হবে। তো চলুন এক নজরে সেগুলো শুনে নিই। যে ব্যক্তি ইসলামী ব্যাংক থেকে লোন সুবিধা নিতে চায় সে ব্যক্তির বয়স অবশ্যই আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। লোনের জন্য আবেদনকারীর ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। লোনের আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন জাতীয় পরিচয়পত্র, ছবি, শিক্ষার সনদ, সম্পত্তির কাগজ, চাকরি কিংবা ব্যবসার সনদ সহ প্রয়োজনীয় কাগজপত্র সাথে রাখতে হবে। যে লোনের জন্য আবেদন করবেন সকল তথ্যের সত্যায়িত কাগজপত্র জমা দিতে হবে। এখন আপনি যদি হোম বা বাড়ি তৈরি করার জন্য লোন নেন, তাহলে আপনাকে এই বিশেষ নিয়মগুলো মানতে হবে। একটি বাড়ি হলো আপনার ঠিকানা, যেখানে হবে তার প্রিয়জনদের বসবাস। তাই সকল মানুষের স্বপ্ন থাকে একটি বাড়ি করার, কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা না থাকায় অনেকের সে স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তাই আপনাদের একটি বাড়ির স্বপ্ন পূরণের লক্ষ্য আমাদের সর্বাত্মক পাশে এসে দাঁড়িয়েছে ইসলামিক ব্যাংক। ইসলামী ব্যাংক আপনার জায়গার উপর ভিত্তি করে আপনার বাড়ির জন্য প্রায় তিরিশ লক্ষ টাকা পর্যন্ত লোনের সুবিধা প্রদান করে। এছাড়াও আপনি যদি আপনার পুরাতন বাড়িকে নতুন করার জন্য সুবিধা নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা ঋণ সুবিধা প্রদান করে থাকে ইসলামিক ব্যাংক হোম লোন। তবে আপনি যদি হোম লোন সুবিধা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিচের কাগজগুলো সাথে আনতে হবে। এনওসি এর কাগজপত্র, জমির দলিল, জমির সিএসবিএস খতিয়ান, খতিয়ান নামধারী রসিদ। উপরোক্ত কাগজপত্র লোনের জন্য আবেদন করতে হলে আপনাকে এই কাগজগুলো সাথে নিয়ে আসতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।